গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। এই দেখো এখন প্রায় 4টে বাজে, মেয়েকে নিয়ে যাচ্ছি পড়তে দিতে। দেখো ও পড়তে যাবে, ম্যাথ পড়তে যায় ম্যামের কাছে, বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত ম্যাম পড়াবে। তো পড়তে দিয়ে আমি বাড়িতে এসে ভাবলাম কি করি কি করি, মেয়ের মাথার চুলে যে তেলটা লাগাই না আমি, সেই তেলটা না ফুরিয়ে গেছে। আর বর্ষার দিনে এত চুলের সমস্যা, মানে চুল পড়ছে, তাই ভাবলাম তেলটা যখন বানাবোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখো এদিকে আমি 4টে আমলক্ষী নিয়েছি, গোটাটাই দেখালাম তো কেটে নিয়েছি। আর কিছুটা ফ্রেশ দেখো নিম পাতা আর কারি পাতাও নিয়ে নিয়েছি। তারপর একটা প্যানে দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর যেই বাটিটাতে বানাবো না সেই বাটিটাতে দেখো আমি তেল ঢেলে নিচ্ছি। আমি কিন্তু পুরো তেলটা দিয়ে করব না, কিছুটা তেল নেবো, 50 থেকে 75 গ্রাম তেল নেব। দেখো তেলটা আমি ঢেলে নিলাম। আর তারপরে এই দেখো কারি পাতাটা কিন্তু খুব ফ্রেশ, দেখো আমি সবেই কিন্তু বিকেলবেলায় মেয়েকে পড়তে দিয়ে আসার সময় কিন্তু নিয়ে এসেছি। এই দেখো আমি কারি পাতাটাও পরিমাণ আমলকিটা দিয়ে দিলাম, পুরো আমলকিটাই 4টে আমলকি দিয়ে দিলাম। আর কারি পাতাটা কিন্তু আমি সব দেবো না, দেখো পরিমাণ মতন কারি পাতাও দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। আবার নিম পাতাটাও দেখো তাই, নিম পাতাটাও এই যে আমি দিয়ে দিলাম। নিম পাতাটা দিয়ে কারি পাতাটা দিয়ে এবার হচ্ছে আমি বাটিটাকে জলের মধ্যে বসিয়ে দেবো। এই দেখো জলের মধ্যে বসিয়ে দিয়ে ভালো করে একটু মিক্সড করে দেবো। দেখো নাড়িয়ে দেবো চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে 15 মিনিটের জন্য আমি এটাকে হতে দেবো। তারপরে এই দেখো এই তেলটা না পুরো সবুজ রং হয়ে যাবে। 15 মিনিট এটাকে ঢিমে আছে, মানে আস্তে করে দেবো, আঁচটা করে দিয়ে এটাকে হতে দেবো। এ দেখো 15 মিনিট পর ফিরে আসলাম। তো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তেলটা দেখো কতটা সবুজ কিন্তু হয়ে গেছে। আর এটাতে না অনেকে অনেক কিছু দিতে পারো তোমরা, সবার চুলের কোয়ালিটি তো এক না। আর আমি দেখো গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি এই শিশিটার মধ্যে দেখো ঢেলে নিয়েছি। এটা ঠান্ডা করে তারপরেই কিন্তু ঢাকনাটা লাগাবো। লাগিয়ে প্রায় 1 মাস মতন এটা কিন্তু চুলে ব্যবহার করা যাবে। এখন তোমাদেরকে চুলে লাগিয়ে দিয়েও আমি দেখাবো। আর সবার চুলের কোয়ালিটি তো এক নয়, তাই এটাতে অনেকে অনেক কিছু মানে দিতে পারো তোমরা, কেউ জবা পাতা, জবা ফুলের কড়ি টড়ি এগুলো, হ্যাঁ কেউ ইসে দিতে পারো। তারপরে এই দেখো মেয়েকে নিয়ে বাড়ি ফিরে আসছি পড়া থেকে, 6টা বাজে। দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার, এই যে মেয়ে ঢুকে গেল গাড়িটার রাখতে। তারপর এই দেখো দোকান খুলে রেখেই মেয়েকে কিন্তু আমি আনতে গেছিলাম। এই দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই মেয়ে বলল, মা তোমাকে আর সন্ধ্যা দিতে হবে না, আমিই দিয়ে দিচ্ছি। তাই ও দেখো সন্ধ্যাটা দিচ্ছে। আমি বললাম ঠিক আছে তাহলে তুই সন্ধ্যাটা দিয়ে দে। ও সন্ধ্যেটা দিচ্ছে। আর এইদিকে দেখো আমি নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি।
এ দেখো, নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি। চাটা খেয়েই সোজা চলে এসেছি ওর চুলে, বললাম আয় তাহলে তেলটা লাগিয়ে একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখেছো আমি চুলটাকে, ওর চুলটা অনেক ছোট ছিল, অনেক পাতলা ছিল, এই তেলটা লাগিয়ে কিন্তু অনেক ঘন হয়েছে, কালো হয়েছে আর লম্বাও হয়েছে। কালকে ওকে শ্যাম্পু করাবো, তাই তেলটা আমি দিয়ে দিলাম। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।